আপনারা দেখছেন কিওর অ্যান্ড কেয়ার ফিজিওথেরাপি। আমরা পেশেন্টকে কি করে স্ট্যান্ডিং পজিশানে নিয়ে আসা হচ্ছে দেখুন, ম্যানুয়ালি। দেখুন লক হয়ে গেল। এইভাবে এটা পেশেন্টকে আমরা খুব সুন্দরভাবে দাঁড় করাচ্ছি। আমাদের ম্যান পাওয়ারটা একটু বেশি লাগছে, তা কোনো অসুবিধা নেই। পেশেন্টের সার্ভাইকালে সার্জারি হয়েছে, পা কিন্তু দুটো লেগই কিন্তু বো রয়েছে, তা সত্ত্বেও আমরা কিন্তু এই কাজ করে দিতে পেরেছি। আমাদের ফিনিশিং এখনও হয়নি, কিন্তু এর মধ্যেই আমরা ঠিক করে ফেলেছি। এনাকে সরাসরি দাঁড় করানো যাচ্ছিল না, দীর্ঘদিন ধরে বেড রিডিন হয়ে গেছেন। বিভিন্ন চেষ্টার ফলে এখানে নিয়ে এসেছে আমাদের neuro Rehab-এ। হুইল চেয়ারে করে ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের পাশে হুইল চেয়ার রয়েছে, হুইল চেয়ারে করে নিয়ে যাওয়া হচ্ছে, নিয়ে আসা হচ্ছে। আমরা এবার চেষ্টা করছি এনাকে এই অবস্থা থেকে দাঁড় করাতে। শোয়াও আস্তে আস্তে। দেখুন কত সুন্দরভাবে আমাদের এই এসি ইউনিটে আমরা আস্তে আস্তে করে এই ব্যবস্থা করে তলা দিক থেকে হচ্ছে। দেখুন শুইয়ে দেওয়া হলো।
রাখ।
দেখুন সম্পূর্ণ শুয়ে পড়েছে, কোনো সমস্যা নেই। এটা সম্পূর্ণরূপে আমরাই তৈরি করেছি। আমরা আজকে ফিতে দিয়ে বেঁধে ব্যবস্থা করেছি। নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো এর অত্যাধুনিক সিস্টেম। আমরা ভেলকো বেস তৈরি করে ফেলবো। একখানা মাত্র বেল্ট লাগিয়েছি, প্রত্যেকটা ভেলকো বেস বেল্ট আমরা লাগিয়ে দেবো যাতে পেশেন্টদের কোনো অসুবিধা না হয়। আবার দাঁড় করাও। দেখুন কত সহজে দাঁড় করানো হচ্ছে। করাও, দাঁড় করাও, সোজা সোজা করো, সোজা করো, লক করো, লক দিলাম।
কোনো অসুবিধা?
No sir. Sir.
আপনার ওকে জিজ্ঞেস করো কোনো অসুবিধা কেন?
স্যার, আপনার কোনো অসুবিধা? জোরে জোরে জোরে।
না।
আরও জোরে।
না।
দেখুন, নিজে মুখে স্বীকার করছেন যে দাঁড় করাতে কোনো রকম অসুবিধা হচ্ছে না। এটা হচ্ছে কিওর অ্যান্ড কেয়ার ফিজিওথেরাপি। এই হচ্ছে আমাদের পরিষেবা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ।